নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল রবিবার, তো আজকে আবার সকাল সকাল শুরু হয়েছে বৃষ্টি। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তো কাজ করতে একদমই ইচ্ছে করে না। সকাল থেকে উঠে এই দাঁড়িয়ে বসে সময়টাকে খালি কাটাচ্ছি। যদিও স্নান টান সারা হয়ে গেছে, তো এখনও বাকি আর কোনো কাজই হয়নি। তো আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো। কালকে শনিবার ছিল, কালকেই ভাবছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু কালকে এতটাই গরম ছিল যে খিচুড়ি খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। তো ভাবলাম আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়িটা জমে যাবে। তো এখন খিচুড়ি জোগাড় করব। তো চলুন।
রান্নাঘরে এসে প্রথমেই ডালটাকে ভেজে নিচ্ছি। আজকে যেহেতু রবিবার মুসুর ডাল দিতে পারবো না, সে কারণে শুধুমাত্র মুগ ডালই দেবো। আমার মেয়ে আবার সবজি দেওয়া খিচুড়ি খেতে একদম পছন্দ করে না। ওর কথা মতোই আজকে সবজি ছাড়াই খিচুড়ি বানালাম। সবজিটা আলাদা করে বানাচ্ছি। একটুখানি গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর এমনি ভাতের চাল দিয়ে আজকে খিচুড়িটা বানালাম। চাটনিটাও আমার হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। বেগুন ভাজা বানাবো। তবে এটাকে বেগুন ভাজাও বলা চলে, আবার কিন্তু বেগুনিও বলা চলে। কম তেলের বেগুনি খেতে কিন্তু অসাধারণ হয়। যারা তেলে ছাঁকা খেতে একদমই পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে খেতে পারে। তো বেগুনটাকে একটু মোটা করে কুটে নিয়েছি। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, যেমন হলুদ, পরিমাণ মতো লবণ, একটুখানি ভাজা মশলার গুঁড়ো। এখানে আদা কাঁচা লঙ্কা বাটাও দেওয়া যায়, কিন্তু আমি আর দিইনি। আর দিয়েছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটুখানি জোয়ান অথবা কালো জিরে, যে যেটা পছন্দ করে সে সেটা দিতে পারে। তবে এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় বেসন দিলে বেশি ভালো হয়, কিন্তু আমি যখন ভাবনা চিন্তা করেছিলাম এইভাবেই বেগুনটাকে ভাজবো, তখন দেখিনি আমার বেসন ছিল না। তো যাই হোক, বাড়িতে কর্নফ্লাওয়ার ছিল, সেই কর্নফ্লাওয়ার দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিলে কি হয়, একটু লেগে লেগে যায়, ঠিক মতো বেগুনের গায়ে না মশলাগুলো লাগানো যায় না, একটু অসুবিধা হয়। বেসন দিলে ভালো হতো, কিন্তু যাই হোক আমার মাখানো হয়ে গেছে। পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। তারপরে তেল গরম করে এখন বেগুনগুলো একে একে ভেজে নিচ্ছি। আর একটুখানি পাঁপড় ভাজবো, ব্যাস, তাহলে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে লাঞ্চ নিয়ে কিন্তু সবাই মিলে বসে পড়েছি।
কেমন হয়েছে বলো?
না না না।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে তো রবিবারটা পুরো জমে গেছে। এখন আবার সন্ধেবেলা বানিয়ে নিচ্ছি তালের বড়া। এই সিজনে তালের বড়া আজকে প্রথম বানাচ্ছি। এর আগে যতবারই বানিয়েছি তালের লুচি বানিয়েছি, যদিও আজকে লুচিও বানাবো রাতের ডিনারের জন্য। আর এগুলো এখন সন্ধেবেলা খাবো। মেয়ে এখন গেছে পড়তে, এক্ষুনি আসবে, এসে তো দেখেই খুশি হয়ে যাবে, কারণ ও খুব খেতে ভালোবাসে। তা আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই, একটু ঠান্ডা হোক, তাহলে খেতে ভালো লাগবে বেশি।
কিছু খেয়ে এসেছিস না নিয়ে এসেছিস?
কিছুই না।
তাহলে টিফিন কি খাবি? এক্ষুনি তো কাঁদবি।
সুন্দর গন্ধ ছাড়ছে
কিসের?
তালের।
ওহ, মুখটা হাসিতে ভরে গেল দেখছি।
ওই জন্য আজকে ভাবলাম অটো করে আসবো,
তাড়াতাড়ি খেতে পারবি বলে।
কিন্তু আসতে দিল না। দেখো টাকা বের করেছে না, যে রিসিপ্টে টাকা বের করে রাখলাম যে যাবো।
চল, আজকে তো মনে হচ্ছে ড্রেস চেঞ্জ করতে আর বলতে হবে না।
হ্যাঁ একদমই তাই।
ভাজা তো আমার মোটামুটি সব হয়েই গেছে, এবার একটা হলেই হয়ে যাবে। আর আমার এই তালের বড়া, তালের লুচি যাই বলুন না কেন, গরমের থেকে ঠান্ডায় যেন বেশি ভালো লাগে খেতে। আমার বরমশাইয়ের আবার গরম গরম চাই তেলে ভাজা। তো এই যে রেডি করে ফেলেছি, এবার খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে।
খাওয়া তো অর্ধেক প্রায় শেষ, কেমন হয়েছে সেটা তো জানতে পারলাম না।
Delicious,
Thank you.
outstanding.
সত্যি তাই সফট হয়েছে?
হুম।
ওয়াও। আজকে খালি তাল, তালের বড়া, তালের লুচি। আজকে যেহেতু সানডে, সকাল থেকে সারা দিনটা বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। আর এখন ঘড়িতে হয়ে গেছে এগারোটা। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.